সেকুলার অঙ্গনে স্রষ্টা নিয়ে গবেষণা কম হয়নি। স্রষ্টা নেই এটা প্রমাণ করার জন্য নাস্তিকরা বহু যুক্তি উপস্থাপন করে থাকে। তাদের যুক্তিগুলোর মধ্য থেকে এটিও একটি। ধরলাম আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদীনালা, খালবিল ও সমস্ত প্রাণীকুল একজন স্রষ্টা সৃষ্টি করেছেন। তাহলে সব কিছুই তো সৃষ্ট। যিনি এই সব কিছু সৃষ্টি করেছেন তার স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? নাস্তিকরা আমাদের সমাজে এটাই প্রচার করে, স্রষ্টা বলতে কেউ নেই। যদি থাকতই তাহলে বলো স্রষ্টাকে সৃষ্টি করেছে কে? এমত অবস্থায় অনেক সাধারণ মানুষই নাস্তিকদের এই প্রশ্ন বুকে ধারণ করে স্রষ্টা নিয়ে সন্দেহের স্থান দিয়ে দেয়। আসলে কি এটা নাস্তিকদের কথা? না, এটা নাস্তিকদের কথা নয়, নাস্তিকদের প্রশ্ন নয়, এটা শয়তানের কথা, শয়তানের প্রশ্ন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তোমাদের কারো কাছে শয়তান এসে বলে এটাকে সৃষ্টি করেছে, ওটাকে সৃষ্টি করেছে। পরিশেষে সে তাকে বলে তোমার প্রতিপালককে কে সৃষ্টি করেছে? সুতরাং এ পর্যন্ত পৌঁছলে সে যেন আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে এবং কুচিন্তা থেকে বিরত থাকে। এই হাদিস থেকে বোঝা যায় এরকম কুচিন্তা মূলত শয়তানের পক্ষ থেকে। শয়তান এসে বনি আদমের মনে সন্দেহের বীজ বপন করে যায়। শয়তান জানে স্রষ্টাকে নিয়ে তাদের মধ্যে সন্দেহ তৈরি করতে পারলেই তারা তার উপাসনা থেকে বিরত থাকবে। শুধু থাকবেই না, বরং আমার দলে তারা যোগ দিবে। কিভাবে যোগ দিবে আসুন একটু বিশ্লেষণ করে দেখি। শয়তান কি চায়? শয়তান চায় মানুষ আল্লাহর পথ থেকে সরে আসুক, তার আনুগত্য থেকে বিরত থাকুক, তার অস্তিত্ব অস্বীকার করুক। এখন দেখেন তো আমাদের সমাজের কিছু মানুষ শয়তানের দলে যোগ দিয়েছে কিনা, তাদের চাওয়াগুলো শয়তানের অনুরূপ কিনা। যদি তাই হয় তাহলে কি তারা শয়তানের দলভুক্ত নয়? তারা কারা? তারাই তো নাস্তিক দলগোষ্ঠী। হাদিসের মধ্যে বলা হয়েছে শয়তান আমাদের কাছে আসে এবং বলে, বলতো এটাকে সৃষ্টি করেছে, ওটাকে সৃষ্টি করেছে। আচ্ছা এবার বলো স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? এটা শয়তানের বক্তব্য। এবার আমাদের সমাজে কারা এরকম প্রশ্ন ছুড়ে দেয় একটু ভেবে দেখুন। অবশ্যই নাস্তিকরা। নাস্তিকরা স্রষ্টার অস্তিত্ব নাকচ করার জন্য এক পর্যায়ে বলে, বলতো স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? এবার দেখুন শয়তানের যে বক্তব্য নাস্তিকদেরও একই বক্তব্য। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই, শয়তান আর নাস্তিকদের মধ্যে কোনো পার্থক্য নেই। শয়তান আর নাস্তিক একই ঘাটের মাঝি। মূল শয়তান হচ্ছে জিন শয়তান আর নাস্তিকরা হচ্ছে মানুষ শয়তান। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে হেফাজত করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। এবং এরকম ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।